ওই জোরাত নামক ব্যক্তির কবরের মাটি যখন সরায়, হযরতে আবু বকর সাথে অন্য অন্য লোকেরাও সাথে মাটি সরাইয়া ওই জোরাত নামক ব্যক্তির মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইয়া দেয়, তাকাইয়া দেখে ওই জোরাত নামক ব্যক্তির চেহারায় এত পরিমাণ আলো, পুরা কবরটা আলোকিত হয়ে গেছে।
ওই জোরাত নামক ব্যক্তির কবরের মাটি যখন সরায়, হযরতে আবু বকর সাথে অন্য অন্য লোকেরাও সাথে মাটি সরাইয়া ওই জোরাত নামক ব্যক্তির মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইয়া দেয়, তাকাইয়া দেখে ওই জোরাত নামক ব্যক্তির চেহারায় এত পরিমাণ আলো, পুরা কবরটা আলোকিত হয়ে গেছে।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন।
তিনি সমস্ত মানুষদেরকে বলতেছেন, ও ভাই, এই ব্যক্তির এমন কি আমল আছে আমাকে একটু বলো, যার কারণে আল্লাহ মরার পরে তাকে জান্নাত দিয়েছেন, তার চেহারা আলোকিত করে দিয়েছেন, একটু বলো তার কি আমল আছে।
তিনি সমস্ত মানুষদেরকে বলতেছেন, ও ভাই, এই ব্যক্তির এমন কি আমল আছে আমাকে একটু যার কারণে আল্লাহ মরার পরে তাকে জান্নাত দিয়েছেন, চেহারা আলোকিত করে দিয়েছেন, একটু বলো তার কি আমল আছে?
তার মা সহ এলাকার সবাই বলে, আবু বকর আমরা জীবনে তাকে তেমন কোনো আমল করতে দেখি নাই, আমরা তাকে ভালো মানুষ হিসাবে জানি না, আমরা জানি জোরাত হলো একটা খারাপ মানুষ, তার তেমন কোনো আমল নাই।
তার মা সহ এলাকার সবাই বলে, আবু বকর আমরা জীবনে তাকে তেমন কোনো আমল করতে দেখি নাই, আমরা তাকে ভালো মানুষ হিসাবে জানি না, আমরা জানি জোরাত হলো একটা খারাপ মানুষ, তার তেমন কোনো
দিন গিয়া যখন রাত্র হয়,
দিন গিয়া যখন রাত্র হয়,
খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর
খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর
বিছানার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায়।
বিছানার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায়।
গভীর রজনীতে ঘুমের ঘরে হযরতে আবু বকর রহমাতুল্লিল আলামিনকে স্বপ্নে দেখতে পায়।
গভীর রজনীতে ঘুমের ঘরে হযরতে আবু বকর রহমাতুল আলামিনকে স্বপ্নে দেখতে পায়।
তাকাইয়া দেখে আমার নবী পয়গম্বর সুন্দর একটা চেয়ারের ভিতরে বসে আছে, আর তার পাশেই ওই জোরাত নামক ব্যক্তি সুন্দর চেহারা নিয়া আমার নবীর পাশে বসে আছে।
তাকাইয়া দেখে আমার নবী পয়গম্বর সুন্দর চেয়ারের ভিতরে বসে আছে, তার পাশেই ওই জোরাত নামক সুন্দর চেহারা আমার নবীর পাশে
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আবু বকর,
আমার নবী রহমাতুল আলামিন বলতেছেন, আবু বকর,
তুমি কি গতকালকে এই ব্যক্তির কবরটা আলোকিত দেখেছো, চেহারাটা আলোকিত দেখেছো?
তুমি কি গতকালকে এই ব্যক্তির কবরটা আলোকিত দেখেছো, চেহারাটা আলোকিত দেখেছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
হযরতে আবু বকর বলে, নবী, আমি খবর লইয়া জানতে পারলাম তার তেমন কোনো আমল নাই, তাহলে এই অবস্থা কেন?
হযরতে আবু বকর বলে, নবী, আমি খবর লইয়া জানতে পারলাম তার তেমন কোনো আমল নাই, তাহলে এই অবস্থা কেন?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলে, আবু বকর, এই জোরাত নামক ব্যক্তি তেমন বেশি আমল করতে পারে নাই, গুনার কাজই বেশি করেছে, কিন্তু এই জোরাত নামক ব্যক্তি আমার আল্লাহ তাআলাকে এত পরিমাণ ভয় করেছে, গুনাহের ভয়ে তিনি মাঝে মাঝে শেষ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া কান্না করেছে, আল্লাহকে ভয় করেছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলে, আবু বকর, এই জোরাত নামক ব্যক্তি তেমন বেশি আমল করতে পারে নাই, গুনার কাজই বেশি করেছে, কিন্তু এই জোরাত নামক ব্যক্তি আমার আল্লাহ তাআলাকে এত পরিমাণ ভয় গুনাহের ভয়ে তিনি মাঝে মাঝে শেষ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া কান্না করেছে, আল্লাহকে ভয় করেছে।
আমল যদিও তেমন নাই, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল।
আমল যদিও তেমন নাই, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল।
ওই আল্লাহর ভয়ে বেশি পরিমাণে কান্না করেছে।
ওই আল্লাহর ভয়ে বেশি পরিমাণে কান্না করেছে।
এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতবাসী করে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতবাসী করেছেন।
তাকওয়া মানে হলো আল্লাহর ভয়।
তাকওয়া মানে হলো আল্লাহর ভয়।
তাকওয়া মানে কি? জোরে বলেন।
তাকওয়া মানে কি? জোরে বলেন।
সন্তান তার বাবার সামনে কোনো অন্যায় করে না, কারণ সন্তান বাবাকে ভয় করে।
সন্তান তার বাবার সামনে কোনো অন্যায় করে না, কারণ সন্তান বাবাকে ভয় করে।
আবার ছাত্র তার ওস্তাদ শিক্ষকের সামনে কোনো অন্যায় করে না, বলে কারণ ছাত্র শিক্ষককে বড় ভয় পায়।
আবার ছাত্র তার উস্তাদ শিক্ষকের সামনে কোনো অন্যায় করে না, বলে কারণ ছাত্র শিক্ষককে বড় ভয় পায়।
তাকওয়া মানে হলো আল্লাহর ভয়।
তাকওয়া মানে হলো আল্লাহর ভয়।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দার ভিতরে তাকওয়া নামক মেডিসিন থাকবে, ওই বান্দা আল্লাহর ভয়ে গুনাহের ধারের কাছেও যাইতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন, যেই বান্দার ভিতরে তাকওয়া নামক মেডিসিন থাকবে, ওই বান্দা আল্লাহর ভয়ে গুনাহের ধারের কাছেও যাইতে পারবে না।
কারণ যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় থাকবে,
কারণ যেই বান্দার ভিতরে আল্লাহর ভয় থাকবে,
ওই বান্দা যেখানেই গুনাহ করতে যাবে ওখানেই বান্দা চিন্তা করবে, কেউ দেখে না, আমার আল্লাহ তাআলা দেখতেছেন।
ওই বান্দা যেখানেই গুনাহ করতে যাবে ওখানেই বান্দা চিন্তা করবে, কেউ দেখে না, আমার আল্লাহ তাআলা দেখতেছেন।
আল্লাহ দেখে কিনা?
আল্লাহ দেখে কিনা?
একজন পীর সাহেব অনেক মুরিদের মধ্য থেকে একজন মুরিদকে বড় ভালোবাসে, পছন্দ করে, আদর করে।
একজন পীর সাহেব অনেক মুরিদের মধ্য থেকে একজন মুরিদকে বড় ভালোবাসে, পছন্দ করে, আদর করে।
এবার অন্য অন্য মুরিদেরা অভিযোগ দিল, হুজুর আপনি তাকে কেন বেশি ভালোবাসেন, অথচ বুদ্ধির দিক থেকে, শিক্ষার দিক থেকে আমাদের তুলনায় তার বুদ্ধি কম, শিক্ষাগত যোগ্যতা কম, এরপরেও আপনি কেন তাকে বেশি ভালোবাসেন, মোহাব্বত করেন?
এবার অন্য অন্য মুরিদেরা অভিযোগ দিল, তাকে কেন বেশি ভালোবাসেন, অথচ বুদ্ধির দিক থেকে, শিক্ষার দিক থেকে আমাদের তুলনায় তার বুদ্ধি কম, শিক্ষাগত যোগ্যতা কম, এরপরেও আপনি কেন তাকে বেশি ভালোবাসেন, মহাব্বত করেন?
এবার একদিন পীর সাহেব হুজুর সমস্ত মুরিদদেরকে বলে দিলেন, আগামীকালকে সবাই একটা মোরগ আমার কাছে নিয়ে আসবা।
এবার একদিন পীর সাহেব হুজুর সমস্ত মুরিদদেরকে বলে দিলেন, আগামীকালকে সবাই একটা মোরগ আমার কাছে নিয়ে আসবা।
সবাই এবার একটা মোরগ নিয়ে পীর সাহেবের দরবারে হাজির।
সবাই এবার একটা মোরগ নিয়ে পীর সাহেবের দরবারে হাজির।
পীর সাহেব হুজুর এবার বলতেছেন, মোরগ এনেছো ভালো কথা, এবার যাও সবাই মোরগটা জবাই করে নিয়ে আসো, এমন জায়গায় জবাই করবা যাতে কেহ না দেখে।
পীর সাহেব হুজুর এবার বলতেছেন, মোরগ এনেছো ভালো কথা, এবার যাও সবাই মোরগটা জবাই করে নিয়ে আসো, এমন জায়গায় জবাই করবা যাতে কেহ না দেখে।
সমস্ত মুরিদেরা পীর সাহেবের কথা মানার জন্য চলে গেল।
সমস্ত মুরিদেরা পীর সাহেবের কথা মানার জন্য চলে গেল।
কেউ ঘরের একেবারে ছোট একটা রুমের মধ্যে ঢুকে মোরগ জবাই করল।
কেউ ঘরের একেবারে ছোট একটা রুমের মধ্যে ঢুকে মোরগ জবাই করলো।
কেউ একেবারে নির্জন একটা জঙ্গলে গিয়া মোরগ জবাই করল।
কেউ একেবারে নির্জন একটা জঙ্গলে গিয়া মোরগ জবাই করলো।
যে যেভাবে পেরেছে, যেখানে আড়াল আছে কেউ দেখে না, এমন জায়গায় গিয়া সবাই মোরগ জবাই করে হাজির হয়ে গেল।
যে যেভাবে পেরেছে, যেখানে আড়াল আছে কেউ দেখে না, এমন জায়গায় গিয়া সবাই মোরগ জবাই করে হাজির হয়ে গেল।
কিন্তু ওই যেই মুরিদকে পীর সাহেব বেশি ভালোবাসে, সে যেখানেই যায় দেখে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু যিনি দেখেন জোরে বলেন তিনি কে?
কিন্তু ওই যেই মুরিদকে পীর সাহেব বেশি ভালোবাসে, সে যেখানেই যায় দুনিয়ার কেউ দেখে না, কিন্তু যিনি দেখেন জোরে বলেন।
সবাই মোরগ জবাই করে হাজির, আর সে তাজা যেরকম ছিল ওরকম মোরগ নিয়েই হাজির।
সবাই মোরগ জবাই করে হাজির, আর সে তাজা যেরকম ছিল ওরকম মোরগ নিয়েই হাজির।
সবাই বলতেছে, ও পীর সাহেব হুজুর, আগেই বলেছিলাম এই মগাডারে আপনি কেন এত ভালোবাসেন?
সবাই বলতেছে, ও পীর সাহেব হুজুর, আগেই বলেছিলাম এই মগাডারে আপনি কেন এত ভালোবাসেন?
এবার পীর সাহেব সবাইকে জিজ্ঞাসা করে, কে কোথায় জবাই করেছো?
এবার পীর সাহেব সবাইকে জিজ্ঞাসা করে, কে কোথায় জবাই করেছো?
বলে অমুক জায়গায়, কেউ দেখে নাই।
বলে অমুক জায়গায়, কেউ দেখে নাই।
শেষ পর্যন্ত ওই যাকে বেশি মোহাব্বত করত, যার শিক্ষাগত যোগ্যতা নাই, বেশি চালাকও না, তাকে বলে সবাই জবাই করলো, তুমি কেন জবাই করতে পারলা না?
শেষ পর্যন্ত ওই যাকে বেশি মোহাব্বত করত, তার শিক্ষা যোগ্যতা নাই,
নির্জন জায়গা কি তুমি পাও নাই? সে বলে, হুজুর আমি যেখানে যাই ওখানে গিয়া দেখি দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মালিক আল্লাহ তাআলা তো দেখে, এই জন্য আমি কোথায়ও মোরগ জবাই করতে পারি না। পীর সাহেব হুজুর বললেন, এবার প্রমাণ হয়ে গেল আমি তাকে কেন মোহাব্বত করি, আসলে তোমরাই মগা, সেই চালাক। কারণ একটার নাম হলো আল্লাহ তাআলার ভয়। যে ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, ওই ব্যক্তিটা যেখানেই যাবে, ওই ব্যক্তিটা জংলার মধ্যেও যদি যায়, ওই ব্যক্তিটা গোপন কামরার মধ্যেও যদি যায়, ওখানে গিয়াও যদি গুনাহ করে, ওই ব্যক্তিটা চিন্তা করবে এখানে দুনিয়ার কোনো সিসি ক্যামেরা নাই, কিন্তু আল্লাহ তাআলার ফেরেশতারা ক্যামেরা নিয়ে বসে আছে, আল্লাহ তাআলা দেখতেছে ওই বান্দার ভিতরে, যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই বান্দা দুনিয়ার কোথায়ও লুকাইয়া গুনাহের কাজ করতে পারবে না।
যে ব্যক্তি বুদ্ধিমান, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, ওই ব্যক্তিটা যেখানেই যাবে, ওই ব্যক্তিটা জংলার মধ্যেও যদি যায়, ওই ব্যক্তিটা করে, ওই ব্যক্তিটা চিন্তা করবে এখানে দুনিয়ার কোনো সিসি ক্যামেরা নাই, ফেরেশতারা ক্যামেরা নিয়ে বসে আছে, আল্লাহ তাআলা দেখতেছে ওই বান্দার ভিতরে যার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, দুনিয়ার
তো এজন্য আল্লাহ তাআলা চায় এই রমজানের মাধ্যমে বান্দা বান্দির ভিতরে যাতে আল্লাহর ভয় ঢুকে যায়।
তাআলা চায় এই রমজানের মাধ্যমে বান্দা বান্দির ভিতরে যাতে আল্লাহর ভয় ঢুকে যায়।
আল্লাহ তাআলার ভয়ের কেমন দাম!
আল্লাহ তাআলার ভয়ের কেমন দাম!
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার কুফায় গেলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা একবার কুফায় গেলেন।
যেদিন তিনি কুফা নগরীতে গেলেন, ওই দিন কুফা নগরীতে জোরাত নামক একজন ব্যক্তি মারা গেল।
যেদিন তিনি কুফা নগরীতে গেলেন, ওই দিন কুফা নগরীতে জোরাত নামক একজন ব্যক্তি মারা গেল।
আবু বকর তিনি তার জানাজায় শরিক হলেন।
আবু বকর তিনি তার জানাজায় শরীক হলেন।
কাফন দাফন সারার পরে তাকে কবরেও রাখলেন।
কাফন দাফন সারার পর তাকে কবরেও রাখলেন।
এবার কিছুক্ষণ পর ওই জোরাত নামক ব্যক্তির মা এসে হযরত আবু বকরকে বলতেছেন, ও নবীর সাহাবী আবু বকর, মৃত্যুর পরে আমি আমার সন্তানকে দেখি নাই, আমি আমার সন্তানকে এখন শেষবারের মতো একটু দেখতে চাই।
এবার কিছুক্ষণ পর ওই জোরাত নামক ব্যক্তির মা এসে হযরত বলতেছেন, সাহাবী আবু বকর, মৃত্যুর পরে আমি আমার সন্তানকে দেখি নাই, আমি আমার সন্তানকে শেষবারের মতো একটু দেখতে চাই।
হযরতে আবু বকর বললেন, আম্মা জান, আগে কেন আসেন নাই?
হযরতে আবু বকর বললেন, আম্মা জান, আগে কেন আসেন নাই?
কবরে রাখলাম, এখন দেখার কোনো সুযোগ নাই।
কবরে রাখলাম, এখন দেখার কোনো সুযোগ নাই।
ওই আম্মা জান অনেক কাকুতি মিনতি কান্নাকাটি করতেছেন।
ওই আম্মা জান অনেক কাকুতি কান্নাকাটি করতেছেন।
হযরতে আবু বকর এক পর্যায়ে মানুষদেরকে বললেন, কবরের মাটি সরাইয়া তার মাকে দেখার সুযোগ দিয়া দাও।
আবু বকর এক পর্যায়ে মানুষদেরকে বললেন, কবরের মাটি সরাইয়া তার মাকে দেখার সুযোগ দিয়া দাও।
ওই জোরাত নামক ব্যক্তির কবরের মাটি যখন সরায়, হযরতে আবু বকর সাথে অন্য অন্য লোকেরাও সাথে মাটি সরাইয়া ওই জোরাত নামক ব্যক্তির মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইয়া দেয়, তাকাইয়া দেখে ওই জোরাত নামক ব্যক্তির চেহারায় এত পরিমাণ আলো, পুরা কবরটা আলোকিত হয়ে গেছে।
ওই জোরাত নামক ব্যক্তির কবরের মাটি যখন সরায়, হযরতে আবু বকর সাথে অন্য অন্য লোকেরাও সাথে মাটি সরাইয়া ওই জোরাত নামক ব্যক্তির মুখ থেকে যখন কাফনের কাপড়টা সরাইয়া দেয়, তাকাইয়া দেখে ওই জোরাত নামক ব্যক্তির চেহারায় এত পরিমাণ আলো, পুরা কবরটা আলোকিত হয়ে গেছে।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য হয়ে গেছেন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেছেন।
তিনি সমস্ত মানুষদেরকে বলতেছেন, ও ভাই, এই ব্যক্তির এমন কি আমল আছে আমাকে একটু বলো, যার কারণে আল্লাহ মরার পরে তাকে জান্নাত দিয়েছেন, তার চেহারা আলোকিত করে দিয়েছেন।
তিনি সমস্ত মানুষদেরকে বলতেছেন, ও ভাই, এই এমন আমল আছে আমাকে একটু যার কারণে আল্লাহ মরার পরে তাকে জান্নাত দিয়েছেন, চেহারা আলোকিত করে দিয়েছেন।
একটু বলো তার কি আমল আছে?
একটু বলো তার কি আমল আছে?
তার মা সহ এলাকার সবাই বলে, আবু বকর আমরা জীবনে তাকে তেমন কোনো আমল করতে দেখি নাই, আমরা তাকে ভালো মানুষ হিসাবে জানি না, আমরা জানি জোরাত হলো একটা খারাপ মানুষ, তার তেমন কোনো আমল নাই।
তার মা সহ এলাকার সবাই বলে, আবু বকর, আমরা জীবনে তাকে তেমন কোনো আমল করতে দেখি নাই, আমরা তাকে ভালো মানুষ হিসাবে জানি না, আমরা জানি জোরাত হলো একটা খারাপ মানুষ, তার তেমন কোনো
দিন গিয়া যখন রাত্র হয়,
দিন গিয়া যখন রাত্র হয়,
খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর
বিছানার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায়।
বিছানার মধ্যে পিঠ লাগাইয়া ঘুমায়।
গভীর রজনীতে ঘুমের ঘরে হযরতে আবু বকর রহমাতুল্লিল আলামিনকে স্বপ্নে দেখতে পায়।
গভীর রজনীতে ঘুমের ঘরে হযরত আবু বকর রহমাতুল আলামিনকে স্বপ্নে দেখতে পায়।
তাকাইয়া দেখে আমার নবী পয়গম্বর সুন্দর একটা চেয়ারের ভিতরে বসে আছে, আর তার পাশেই ওই জোরাত নামক ব্যক্তি সুন্দর চেহারা নিয়া আমার নবীর পাশে বসে আছে।
তাকাইয়া দেখে আমার নবী পয়গম্বর সুন্দর চেয়ারের ভিতরে বসে আছে, তার পাশেই ওই জোরাত নামক সুন্দর চেহারা আমার নবীর পাশে।
আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আবু বকর,
আমার নবী রহমাতুল আলামিন বলতেছেন, আবু বকর,
তুমি কি গতকালকে এই ব্যক্তির কবরটা আলোকিত দেখেছো, চেহারাটা আলোকিত দেখেছো?
তুমি কি গতকালকে এই ব্যক্তির কবরটা আলোকিত দেখেছো, চেহারাটা আলোকিত দেখেছো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
হযরতে আবু বকর বলে, নবী, আমি খবর লইয়া জানতে পারলাম তার তেমন কোনো আমল নাই, তাহলে এই অবস্থা কেন?
হযরতে আবু বকর বলে, নবী, আমি খবর লইয়া জানতে পারলাম তার তেমন কোনো আমল নাই, তাহলে এই অবস্থা কেন?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলে, আবু বকর, এই জোরাত নামক ব্যক্তি তেমন বেশি আমল করতে পারে নাই, গুনার কাজই বেশি করেছে, কিন্তু এই জোরাত নামক ব্যক্তি আমার আল্লাহ তাআলাকে এত পরিমাণ ভয় করেছে, গুনাহের ভয়ে তিনি মাঝে মাঝে শেষ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া কান্না করেছে, আল্লাহকে ভয় করেছে।
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়া বলে, আবু বকর, এই জোরাত নামক ব্যক্তি তেমন বেশি আমল করতে পারে নাই, গুনার কাজ বেশি করেছে, কিন্তু এই জোরাত নামক ব্যক্তি আমার আল্লাহ তাআলাকে এত পরিমাণ ভয় করেছে, গুনাহের ভয়ে তিনি মাঝে মাঝে শেষ রাত্রিতে আল্লাহ তাআলার কাছে হাত বাড়াইয়া কান্না করেছে, আল্লাহকে ভয় করেছে।
আমল যদিও তেমন নাই, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল।
আমল যদিও তেমন নাই, কিন্তু তার ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল।
ওই আল্লাহর ভয়ে বেশি পরিমাণে কান্না করেছে।
ওই আল্লাহর ভয়ে বেশি পরিমাণে কান্না করেছে।
এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতবাসী করে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা তাকে মাফ করে তাকে জান্নাতবাসী
এই জন্য নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার।
এই জন্য নবী বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিন নার।
আল্লাহর নবী বলেন, যেই চক্ষু আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করবে, আমার নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি সারিয়া দিবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন।
আল্লাহর নবী বলেন, যেই চক্ষু আমি আল্লাহ তাআলার ভয়ে কান্না করবে, আমার নবী বলেন, যেই ব্যক্তি আল্লাহর ভয়ে দুই ফোঁটা চোখের পানি সারিয়া দিবে, আমার আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন হারাম দিবেন।
আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কলিলাও ওয়ালইয়াবকু কাসীরা।
আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা।
ও বান্দা বান্দি, বেশি পরিমাণে কাঁদো, কম পরিমাণে হাসো।
ও বান্দা বান্দি, বেশি পরিমাণে কাঁদো, কম পরিমাণে হাসো।
এজন্যে আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়?
এই জন্যে আল্লাহর ভয়, জোরে বলেন কার ভয়?
আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করার জন্যই হলো রোজা।
আল্লাহ তাআলার ভয় অন্তরে পয়দা করার জন্যই হলো রোজা।
আজকে আপনার আর আমার ভিতরে তো আল্লাহর ভয় নাই,
আজকে আপনার আর আমার ভিতরে তো আল্লাহর ভয় নাই,
আল্লাহর ভয় নাই বিধায় তো আমরা মিথ্যা কথা বলি, দুই নাম্বারি করি, ছলচাতুরি করি।
আল্লাহর ভয় নাই বিধায় তো আমরা মিথ্যা কথা বলি, দুই নাম্বারি করি, ছলচাতুরি করি।
ওই যে কয়েকদিন আগে দেখলাম শাহবাগ মোড়ে দিনের বেলা কিছু নামধারী মহিলা দেখতে পুরুষের মতো, তারা শাহবাগ মোড়ে সিগারেট ধরাইয়া দিনের বেলা রমজানে পানাহার করতেছে।
ওই যে কয়েকদিন আগে দেখলাম শাহবাগ মোড়ে দিনের বেলা কিছু নামধারী মহিলা দেখতে পুরুষের মতো, তারা শাহবাগ মোড়ে সিগারেট ধরাইয়া দিনের বেলা রমজানে পানাহার করতেছে।
বোঝা গেল এদের ভিতরেও আল্লাহর ভয় নাই।
বোঝা গেল এদের ভিতরেও
এক উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব তিনি বলেছেন যে পুরুষ মহিলা সবার জন্য পাবলিক প্লেসে ধূমপান নিষেধ।
উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব তিনি বলেছেন যে পুরুষ মহিলা সবার জন্য পাবলিক প্লেসে ধূমপান নিষেধ।
তো এইটা কেন বলল?
এইটা কেন বলল?
এজন্য কিছু নামধারী মুসলমান নাস্তিক
এজন্য কিছু নামধারী মুসলমান নাস্তিক
চেহারার দিকে তাকাইলে থুতু দিতে মনে চায়, মহিলা কিন্তু পুরুষের মতো প্যান্ট শার্ট পরে এরপরে দিনের বেলা তারা শাহবাগ মোড়ে সিগারেট টেনে এরপরে প্রতিবাদ করেছে, নাউজুবিল্লাহ বলেন।
চেহারার দিকে তাকাইলে থুতু দিতে মনে চায়, মহিলা কিন্তু পুরুষের মতো প্যান্ট শার্ট পরে এরপরে দিনের বেলা তারা শাহবাগ মোড়ে সিগারেট টেনে এরপরে প্রতিবাদ করেছে, নাউজুবিল্লাহ বলে।
তাহলে এদের ভিতরে কি আল্লাহর ভয় আছে?
তাহলে এদের ভিতরে কি আল্লাহর ভয় আছে?
আল্লাহর ভয় যদি থাকতো তারা দিনের বেলায় রমজানে এই সাহস করতে পারতো না।
আল্লাহর ভয় যদি থাকতো তারা দিনের বেলায় রমজানে এই সাহস করতে পারত।
ও ভাই, আপনি বিড়ি সিগারেট খান ভালো কথা, অনেক মানুষ আছে আতরের গ্রাম সহ্য করতে পারে না, সে কি বিড়ির গন্ধ সহ্য করবে?
ও ভাই, আপনি বিড়ি সিগারেট খান ভালো কথা, অনেক মানুষ আছে আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না, সে কি বিড়ির গন্ধ সহ্য করবে?
তা আপনি তার সামনে অটোতে, বাসে, পাবলিক প্লেসে বিড়ি সিগারেট খাইতেছেন, আরেকজনকে কষ্ট দিলেন।
আপনি তার সামনে অটোতে, বাসে, পাবলিক প্লেসে বিড়ি সিগারেট খাইতেছেন, আরেকজনকে কষ্ট দিলেন।
আপনি খান আলাদা, গোপনে খান, পাবলিক প্লেসে কেন খাবেন, আরেকজনকে কেন কষ্ট দিবেন?
আপনি খান আলাদা, গোপনে খান, পাবলিক প্লেসে কেন খাবেন, আরেকজনকে কেন কষ্ট দিবেন?
তো এটাই তো বলেছে।
তো এটাই তো বলেছে।
তো এই প্রতিবাদে তারা নামছে, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ হেফাজত করুক বলেন আমিন।
এই প্রতিবাদে তারা নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুক বলেন আমিন।
তাহলে তাদের ভিতরে আল্লাহর কি নাই?
তাহলে তাদের ভিতরে আল্লাহর কি নাই?
ভয় নাই।
ভয় নাই।
ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্যে আল্লাহ তাআলা বলেন আমার ভয়ের জন্যই আমি রোজা দিলাম।
এই জন্যে আল্লাহ তাআলা বলেন আমার ভয়ের জন্যই আমি রোজা দিলাম।
একজন আল্লাহ তাআলার বান্দা তেমন আমল করতে পারে নাই, হাদিসে আসছে মরার আগে তার সন্তানদেরকে ডাকিয়া বলতেছে, ও সন্তান, আমি যেদিন মারা যাব আমার একটা ওসিয়ত মানবা কিনা?
একজন আল্লাহ তাআলার বান্দা তেমন আমল করতে পারে নাই। হাদিসে আসছে মরার আগে তার সন্তানদেরকে ডাকিয়া বলতেছে, ও সন্তান, আমি যেদিন মারা যাব আমার একটা ওসিয়ত মানবা কিনা?
বলে, বাবা আপনাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, অবশ্যই মানব বলেন।
বলে, বাবা, আপনাকে জীবনের চাইতেও বেশি ভালোবাসি, অবশ্যই মানব।
এবার বাবা বলতেছে, সন্তান, আমি মারা গেলে আমাকে কোনো কবরে দাফন দিবা না, আমার লাশটা পুরাইয়া ছাইগুলি অর্ধেক ছাই নদীতে ভাসাইয়া দিবা, আর অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিবা।
এবার বাবা বলতেছে, সন্তান, আমি মারা গেলে আমাকে কোনো কবরে দাফন দিবা না, আমার লাশটা পুড়াইয়া ছাইগুলি অর্ধেক ছাই নদীতে ভাসাইয়া দিবা, অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিবা।
সন্তানেরা বাবার ওসিয়ত মতো তাই করল।
সন্তানেরা বাবার ওসিয়ত মতো তাই করলো।
আল্লাহ তাআলা এবার বাতাসকে, পানিকে হুকুম দিলেন, তার ছাইগুলি একত্রিত করো।
এবার বাতাসকে, পানিকে হুকুম দিলেন, তার ছাইগুলি একত্রিত করো।
আল্লাহ পারে কিনা?
আল্লাহ পারে কিনা?
কাদেরে কুদরতুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি তুল জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদর, বহর হালে তুহি মেরা নেগাহদার।
কাদেরে কুদরতুদারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার হালে মেরা
আমার আল্লাহ সব কিছু পারে।
আমার আল্লাহ সব কিছু পারে।
আল্লাহ তাআলা সব একত্রিত করে পূর্ণাঙ্গ একটা বডি ওই মানুষ তৈরি করে ফেললেন।
আল্লাহ তাআলা সব একত্রিত করে পূর্ণাঙ্গ একটা বডি ওই মানুষ তৈরি করে ফেললেন।
আল্লাহ তাআলা এবার জিজ্ঞাসা করতেছেন, তুমি তো মুসলমান, মুসলমানের লাশ তো পোড়ানো হয় না, কবরে দাফন করা হয়,
আল্লাহ তাআলা এবার জিজ্ঞাসা করতেছেন, তুমি তো মুসলমান, মুসলমানের লাশ তো পোড়ানো হয় না, কবরে দাফন করা হয়,
আর তুমি তোমার লাশটাকে পোড়ানোর কথা কেন বললা, জবাব দাও।
আর তুমি তোমার লাশটাকে পোড়ানোর কথা কেন জবাব দাও।
নবী বলেন, ওই ব্যক্তি বলতেছেন, আল্লাহ আমি তেমন কোনো আমল করতে পারি নাই যে আপনার কাছে পেশ করব।
নবী বলেন, ওই ব্যক্তি বলতেছেন, আল্লাহ আমি তেমন কোনো আমল করতে পারি নাই যে আপনার কাছে পেশ করব।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন নিশ্চিতভাবে আমি ধরা খেয়ে যাব।
আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন, নিশ্চিতভাবে আমি ধরা খেয়ে যাব।
আমার ভয়, আপনি আমি আপনাকে বড় ভয় করি, আপনার আযাব গজবকে বড় ভয় করি, কারণ আপনি যদি আযাব দেন সহ্য করতে পারবো না।
আমার ভয়, আপনি আমি আপনাকে বড় ভয় করি, আপনার আযাব গজবকে বড় ভয় করি, কারণ আপনি যদি আযাব দেন সহ্য করতে পারবো না।
আপনার আযাবের ভয় এমনটা করেছি, আমার বিশ্বাস ছিল হয়তো আমার ছাইগুলি বাতাসে নদীতে ফেলে দিলে আর আমাকে একত্রিত করা যাবে না, আর আমি প্রশ্নের সম্মুখীন হব না।
আপনার আযাবের ভয় এমন আমার আমার বাতাসে না, আর আমি প্রশ্নের সম্মুখীন হব না।
ও আল্লাহ, আপনার ভয়ে শুধুমাত্র আমি এমনটা করতে বলেছি।
আল্লাহ, আপনার ভয়ে শুধুমাত্র আমি এমনটা
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তার প্রশ্নের জবাব শুনে আল্লাহ তাআলা বললেন, বান্দা, তুমি যেহেতু আমি আল্লাহ তাআলাকে ভয় করেই এমনটা করতে বলেছো, ও বান্দা যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে জান্নাতের মেহমান বানায়া দিলাম।
আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তার জবাব শুনে আল্লাহ তাআলা বললেন, বান্দা, তুমি যেহেতু আমি আল্লাহ তাআলাকে ভয় করেই এমনটা করতে বলেছো, ও বান্দা যাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে জান্নাতের
হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ উ রা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উ আ মস্তে দরজুম লা জাহা।
হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাদ রা মাকাম জুজবা হক সে মখাজ ইনসুজা ফজলে মস্তে দরজুম
তাহলে জোরে বলেন, কার ভয়?
তাহলে জোরে বলেন,
এই জন্য আল্লাহ বলেন, ওয়ামাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
এই জন্য আল্লাহ বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহ তার জন্য দুনিয়া এবং আখেরাতের সব কিছু সহজ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, যেই ব্যক্তি আমি আল্লাহ তাআলাকে ভয় করবে, আমি আল্লাহ তার জন্য দুনিয়া এবং আখিরাতের সব কিছু সহজ করে দিব।
যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ দুনিয়াতে তাকে হিসাব ছাড়া অসংখ্য অগণিত রিজিকের রাস্তা আমি আল্লাহ তার জন্য খুলে দিব।
যে ব্যক্তি আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ হিসাব ছাড়া অসংখ্য অগণিত রিজিকের রাস্তা আমি আল্লাহ তার জন্য
বান্দা, তুমি আল্লাহকে ভয় করে যদি কিস্তির দিকে হাত না বাড়াও, আল্লাহকে ভয় করে যদি তুমি সুদের দিকে হাত না বাড়াও, একটু ধৈর্য ধরবা।
আল্লাহকে ভয় করে যদি কিস্তির দিকে হাত না বাড়াও, আল্লাহকে ভয় করে যদি তুমি সুদের দিকে হাত না বাড়াও, একটু ধৈর্য ধরবা।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার রিজিকের জন্য অসংখ্য অগণিত রাস্তা ওপেন করে দিব।
আমি আল্লাহ তোমার রিজিকের অসংখ্য অগণিত রাস্তা
এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
দুনিয়াতে সবচাইতে সম্মানিত ব্যক্তিকে যার টাকা পয়সা আছে সে বলে না, যার ক্ষমতা আছে সে সম্মানিত বলে না।
দুনিয়াতে সবচাইতে সম্মানিত ব্যক্তিকে যার টাকা পয়সা আছে সে বলে না, যার ক্ষমতা আছে সে সম্মানিত বলে না।
আল্লাহ বলেন, ওই ব্যক্তিটাই বড় সম্মানিত যেই ব্যক্তিটার ভিতরে আছে আমি আল্লাহ তাআলার ভয়।
আল্লাহ বলেন, ওই ব্যক্তিটাই বড় সম্মানিত যেই ব্যক্তিটার ভিতরে আছে আমি আল্লাহ তাআলার ভয়।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
এরপরে আল্লাহ বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি
আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে, আমি আল্লাহ তাকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাকে দুইটা জান্নাত দিয়া দিব।
আল্লাহ বলেন, যে ব্যক্তি আমাকে ভয় করবে, আমি আল্লাহ তাকে একটা জান্নাত দিব না, আমি আল্লাহ তাকে দুইটা জান্নাত
এজন্যে জোরে বলেন, কার ভয়?
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।